আজকে আমাদের চ্যানেলে আমরা একটু অফ টপিক আলোচনা করি, মানে একেবারে আলোচনার মতো আলোচনা। ধরো তোমরা যারা এবছর Art college-এ পরীক্ষা দেবে, দিয়েছো বা গত বছর চান্স পেয়েছো বা এবছর যারা দেবে, তাদের জন্য দু চারটে কথা। আচ্ছা, তোমরা ধরো চান্স তো পেলে, তারপরে কি করবে ভেবে দেখেছো? মানে কি হবে তারপরে, কিভাবে তোমার ওই 4টে বছর বা 5টা বছর বা 3টে বছর যে যে কোর্সে গেছো সেই কোর্সে নিজেকে কিভাবে ওখানে উপস্থাপন করবে, নিজে কিভাবে ওই কোর্সটা থেকে রস আরোহণ করবে, কি শিখবে কি শিখবে না, সেটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি হতে পারে। হাইপোথেটিক কল্পনার কথা আমি বলছি না, আমি পরিকল্পনার কথা বলছি। কখনো ভেবে দেখেছো? ভেবে আমরা বেশিরভাগই দেখি না, আমরা স্রোতে ভাসি, আমরা প্রবাহের স্রোতে ভেসে চলি এবং মনে করি যে জীবন আমাকে যেদিকে নিয়ে যাবে আমরা সেদিকেই যাব। বিশ্বাস করো, আর্টের ক্ষেত্রে সেভাবে হবে না। তার কারণ কি? তার কারণ আর্টের স্টুডেন্টরা আর 5টা সাবজেক্ট থেকে একটু আলাদাভাবে নিজেদেরকে তৈরি করতে বাধ্য, তৈরি হতে হয় তাদেরকে। কিছুদিন আগের কথা বলছি, একটি ইনস্টিটিউশনে অ্যাটেন্ডেন্স সংক্রান্ত সমস্যা হচ্ছে এবং একটি বেসরকারি শিল্প প্রতিষ্ঠান, সেখানে অ্যাটেন্ডেন্স ফাইন চালু করতে হয়েছে। আর্টের স্টুডেন্ট তারা স্বতঃস্ফূর্তভাবে ইনস্টিটিউশনে ভর্তি হয়েছে শিল্প শিক্ষার উদ্দেশ্য নিয়ে, সেখানে তাদের অ্যাটেন্ডেন্স ফাইন হচ্ছে, অর্থাৎ তারা কলেজে অনুপস্থিতির জন্য বা ইনস্টিটিউশনে অনুপস্থিতির জন্যে তাদেরকে ফাইন দেওয়া হচ্ছে, ফাইন দিতে হচ্ছে। গত বছরই কলকাতার একটি নামকরা Art college-এ এক দল ছাত্র সাপ্লি পেয়েছে। কেন? অ্যাটেন্ডেন্সের জন্য। তারা অ্যাটেন্ডেন্স পায়নি, সরকারি কলেজের কথা বলছি কিন্তু আমি, সেটা অ্যাটেন্ডেন্স নেই বলে তারা সাপ্লি পেয়েছে। তো এইখানেই প্রশ্ন যে যারা Art college-এ চান্সটা পেলো তারা আসলে কেন পেলো, কি করতে চাইছে, কি করছে, কি করবে, সেই সম্পর্কে একটা স্বচ্ছ ধারণাটা থাকাটা ভীষণ প্রয়োজন। দেখো, ভীষণ কষ্ট করে একটা মানুষ নিজের অনেক কাঠখড় পুড়িয়ে হয়তো Art college-এর দোরগোড়ায় পৌঁছয়, একটা সিট অকুপাই করে, তারপরে সে কি করবে তার যদি একটা স্বচ্ছ ধারণা না থাকে, একটা রূপরেখা না থাকে, তাহলে পরে কি করে সম্ভব? বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, ছেলেমেয়েরা চান্স পায়, তারপরে তারা নানা অজুহাতে শিল্প চর্চাটুকু বাদ দিয়ে বাকি সমস্ত কিছু করে বেশিরভাগ ক্ষেত্রে। আবার তার মধ্যেই দু চারজন তারা সব কিছুকে বাদ দিয়ে শিল্পচর্চাটাই করে। ওই যে দু চারজন করে সেই দু চারজনই কিন্তু ভবিষ্যতে শিল্পী হয়ে ওঠে, বাকি সবাই মুখে একটা বুলি আওড়ায়, ছবি এঁকে কিছু হবে না।
হ্যাঁ, আমি এই কথাগুলো বলছি কিন্তু পেইন্টিং বা স্কাল্পচার এই ধরনের স্টুডেন্টদের জন্যে, আমি কিন্তু অ্যাপ্লাইড আর্ট বা কমার্শিয়াল ফিল্ডের কথা বলছি না, তাদের ক্ষেত্রেও যদিও একটু অন্যভাবে হলেও এটাই বাস্তব। তাই আমার বক্তব্য হচ্ছে, তুমি যখন একটা ইনস্টিটিউশনে, এইরকম একটা ইনস্টিটিউশনে এইরকম একটা কম্পিটিশনের মধ্যে দিয়ে সুযোগ পেয়েছো বা অর্থ বলে সুযোগ পেয়েছো, যখন সেই সুযোগটা পেয়েছো সেই সুযোগটাকে কিভাবে কাজে লাগাবে তার একটা রূপরেখা তোমার কাছে থাকা উচিত। অনেকে বলে ক্লাস হয় না তাই যাই না ইত্যাদি ইত্যাদি, সরকারি কলেজগুলোতে এটা শোনা যায়। আমার প্রশ্ন হচ্ছে ক্লাস হয় না কেন? ক্লাস হওয়ানোরও তো অনেক পদ্ধতি আছে। বা দাদা দিদিরা শিল্পচর্চা করে, আমার অনেক স্টুডেন্ট আছে যারা ধরো গভর্নমেন্ট Art college বা ইন্ডিয়ান Art কলেজে পড়ছে, বা আমার পরিচিত সার্কেলে অনেকে আছে, তারা বলে যে জুনিয়র বলে টিচার হয়তো আসেনি, কিন্তু আমরা তো দাদাদের কাজ দেখি বা অন্যান্য ডিপার্টমেন্টে কীরকমভাবে কী কাজ হচ্ছে সেটা দেখি। অর্থাৎ তাদের সার্বিক যাপনটা কিন্তু শিল্পকেন্দ্রিক। অথচ একদল ছাত্রছাত্রীকে আমরা দেখতে পাই এরকম যে তারা চান্স তো পেয়ে গেল, তারপরে তারা নানা অজুহাতে বাকি সব কিছু করে, শুধু সেটা করে না যেটা করার জন্য তারা এত কাঠখড় পুড়িয়েছে। তো এর থেকে বিড়ম্বনার আর কিছু হতে পারে না। দেখো, শিল্প আর যাই হোক স্বতঃস্ফূর্ততার দাবি রাখে সবার আগে। একজন কেউ শিল্পচর্চা কেন করবে? তাকে পাঁচটা ছবি আঁকতে দিয়েছে, সেই ছবি এঁকে দেবে, যে কালেক্টর সে পয়সা নেবে, দিয়ে সেই ছবিগুলো পয়সা দিয়ে সেই ছবিগুলো কিনে নেবে, সেটা আলাদা জিনিস। কিন্তু একটা ছাত্রছাত্রী তার স্বতঃস্ফূর্ত ইচ্ছে থেকে সে কাজটা শিখবে, কাজটা করবে, এবং সেই কাজের জার্নি, সে কোথায় পৌঁছবে তা নয়, সেই জার্নিটাকে এনজয় করবে এবং তার সমস্ত কিছু ভুলে সে শিল্পটার মধ্যে নিজের 101% দেবে। এটাই তো বাস্তব, এটাই তো হওয়া উচিত। তার জন্য তো Art college, তার জন্য তো আর্টের ইনস্টিটিউশন, বা যে মাস্টারমশাইয়ের কাছে শিখছো সেটা। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ছেলেমেয়েরা কী করে? তারা কামাই করে, ক্লাস বাঙ্ক করে, নানা রকম অ্যাক্টিভিটি করে, কেউ হয়তো রাজ্যের কমার্শিয়াল কাজ করে বেড়াচ্ছে, কিন্তু আসল জায়গাটাকে বাদ দিয়ে। তাতে কি হয়, তাৎক্ষণিকভাবে সে হয়তো মজা পাচ্ছে বা অর্থ পাচ্ছে, কিন্তু সার্বিকভাবে যে উদ্দেশ্য নিয়ে সে এসেছিল সেটা ফুলফিল হচ্ছে কি, এটা ভাবতে হবে। দেখো, এই যে এই শিল্পচর্চা এমন একটা জিনিস, এটা জোর করে হওয়ার নয়। এটা তো জোর করে কেউ করব বলে আমরা আসিনি, আমাদের কেউ জোর করে ভর্তি করেনি। আমি স্বতঃস্ফূর্তভাবে নিজের ইচ্ছে, নিজের চেষ্টার মাধ্যমে এই জায়গাটা এসে পৌঁছচ্ছি। তাহলে কেন এর সঠিক পথ আমি নিজেকে নিজে নির্ধারণ করে দেব না? আমি কেন এই রকম ফাঁকির পথগুলো খুঁজব, সেটা আমাদের কিন্তু ভাবতে হবে। এ কথাগুলো কেন বলছি? অতীত অভিজ্ঞতা থেকে বলছি। তোমরা যারা এবছর ভর্তি হচ্ছ, তোমরা কিন্তু দয়া করে এ পথে হাঁটবে না। জানবে তুমি যে সুযোগটা পেয়েছো সেই সুযোগটা অমূল্য।
সেই অমূল্য সুযোগটার মূল্য দিতে শেখো এবং যখন ক্লাসে একবার ঢুকে গেছো বা এই কাজের মধ্যে ঢুকে গেছো, তার 100% নিংড়ে নিয়ে তারপরে জীবনটাকে দেখো। দেখো, এই কথাগুলো মানে একটু তাত্ত্বিক শোনাচ্ছে, একটু মানে অন্যরকম শোনাচ্ছে, কিন্তু একটু ভেবে দেখো যে ছবিটা আমরা কেন আঁকি? ছবি আঁকতে তো কেউ জোর দেয়নি। অনেকে করে কি অল্টারনেটিভ অনেকগুলো জিনিস একসাথে করে, তার সঙ্গে ছবিটা আঁকে। তো এই ছবিটা কারা আঁকতে পারে? যারা অ্যামেচার আর্টিস্ট তারা করতে পারে, যে আমি একটু এটা করছি, এটা একটু করি, তার সঙ্গে একটু মন ভালো রাখার জন্য একটু ছবি আঁকছি, সেটা ব্যাপারটা আলাদা। কিন্তু তুমি একটা সিরিয়াস আর্ট প্র্যাকটিসের মধ্যে থেকে তার পাশাপাশি আরেকটা জিনিস করছো, এটা হওয়া তো সম্ভব নয়। অন্তত দুটোকে সমানভাবে ব্যালেন্স করাটা খুব মুশকিল। করা যায় না বলছি না, সেই ছাত্রর যদি সেই রকম আত্মপ্রত্যয় থাকে এবং সে যদি সচেতনভাবে দুটোকে ব্যালেন্স করতে চায় সেটা পারে, কিন্তু হওয়াটা খুব কঠিন। মনে করো তুমি একটা সাবজেক্টে অনার্স করছো, পড়াশুনো করছো, তার পাশে তুমি হয়তো সন্ধেবেলা একটু ফ্রেঞ্চ শিখছো, যেটা তোমার পরে কাজে লাগবে। এ দুটো চলতে পারে সমকক্ষভাবে, কিন্তু তুমি একটা Art college পড়ছো, তার পাশাপাশি অন্য আরেকটা কোর্স করছো, সেটাও সমান গুরুত্বপূর্ণ বা খানিকটা বেশি, তখন তো একটা ক্ল্যাশ আসতে বাধ্য। দুটোকেই কিন্তু তুমি ফাঁকি দিচ্ছ বা দুটোকেই মানে সমান গুরুত্ব দিতে গিয়ে বা একটাকে বেশি দিয়ে ফেলছো, একটাকে কম দিয়ে ফেলছো, এই ব্যাপারটা কিন্তু আসবে। সুতরাং এই জায়গাটা তোমরা প্রথম থেকেই বুঝবে, এই যে দুটো কোর্স একসাথে করা যায় না। কেন করা যায় না? তার কারণ হচ্ছে একটাই, দুটো কোর্সকে সমান গুরুত্ব দেওয়া সম্ভব নয় বলে দুটোর একটা থেকেও আশু ফলটা কিন্তু পাওয়া যাবে না। সুতরাং আমাকে বুঝতে হবে যে আমি সিরিয়াস আর্ট প্র্যাকটিসের জন্য যদি অ্যাডমিট হয়ে থাকি, তাহলে পরে আমার যে কটা বছর আমি কলেজে পড়বো বা ইনস্টিটিউশনে থাকবো, সেই কটা বছর আমার সব কিছু সেকেন্ডারি, একমাত্র প্রাইমারি হচ্ছে ছবি আঁকাটা বা স্কাল্পচারটা। এবং এটাও জোর করে সম্ভব নয়, এটা একমাত্র সম্ভব যদি ভেতর থেকে সেই খিদেটা থাকে। এই ফিল্ডে আরেকটা জিনিস খুব বেশি পরিমাণে চোখে পড়ে, সেটা হচ্ছে অনেকেই আবার আছে যারা কাজ করতে গিয়ে কিছুদিন বাদে নানা রকম সমস্যার মধ্যে একটা সমস্যাকে বারবার তুলে ধরে, সেটা হচ্ছে দারিদ্রতাকে। দেখো, পৃথিবীর ইতিহাসে বা পৃথিবীর শিল্পের ইতিহাসে, শিল্পীর ইতিহাস যাচাই করে দেখো, খুব ধনী শিল্পী খুব কমই ছিল। প্রত্যেকটা মানুষের সমস্যা ছিল, দারিদ্রতা তার মধ্যে অন্যতম সমস্যা ছিল। মজার ব্যাপার হচ্ছে দারিদ্রতাকে সমস্যা মনে করে সেটা মেটাতে গিয়ে বা এই অজুহাতকে কেন্দ্র করে, আমি বারবার বলছি অজুহাত শব্দটি ব্যবহার করছি খুব সচেতনভাবে, যে দারিদ্রতা মেটাতে গিয়ে, বর্তমান দারিদ্রতা মেটাতে গিয়ে ভবিষ্যৎ দারিদ্রতার পথকে প্রশস্ত করে বহু ছেলে মেয়ে।
আজকে তারা ধরো Art college পড়ছে, তারা বললো টাকা কোথা থেকে পাবো, কিভাবে কি করব, এর জন্যে আমি কলেজে আসিনি, কাজ করেছি। আমার প্রশ্ন হচ্ছে তাহলে কি সারা জীবনই সে সেভাবে করবে? তা নয় তো। একটা ভালো ভবিষ্যৎ তৈরির রাস্তা করার জন্য তো আজকের যাপনটি। শুনতে খারাপ লাগতে পারে, বিতর্কিত লাগতে পারে, কিন্তু এই দারিদ্রতাকে শিখণ্ডী করে প্রচুর ছেলেমেয়ে। আমার প্রশ্ন হচ্ছে, যখন আমি রং কিনতে পারছি না, ভালো কথা, শুধু চারকোল দিয়ে শিল্প হবে, শুধু চারকোল আর কাগজে শিল্প হবে, হয়নি, করেনি, বহু শিল্পী করেছেন। আজকে তোমরা Art college বা শিল্পগোষ্ঠী বলতে বা শিল্পীদের নাম বলতে শুধু হাতে গোনা কয়েকজনের নাম জানো বা জানার চেষ্টা করো, কিন্তু যদি শিল্পীদের ইতিহাস সম্পর্কে একটু পড়াশুনো করো, তাহলে তোমরা একটু প্রকাশ কর্মকারের জীবনী পড়ো, তোমরা একটু শাকিলার জীবনী পড়ো। আর এরকম বহু মানুষ আছে যারা কতটা সমস্যার মধ্যে দিয়ে এই জায়গাটায় পৌঁছেছিলেন বা পৌঁছেছেন। তোমরা প্রকাশ কর্মকারের জীবনী, এই জীবন যদি পড়ো, ছত্রে ছত্রে এমন লড়াই, এমন মানে শারীরিক লড়াই, মানসিক লড়াই, সাংস্কৃতিক লড়াইয়ের মধ্যে দিয়ে তিনি গেছেন, করেছেন তো তিনি শেষ। সমস্ত শিল্পী কিন্তু চোখে মানে একটা স্বপ্ন নিয়ে আসে, কিন্তু সেই স্বপ্নটা পরিপূর্ণ করার জন্য আজকের যাপনটি সেরকম হচ্ছে কিনা সেটা তো দেখতে হবে। তারপরে ধরো এই যে দারিদ্রতাকে শিখণ্ডী করে অনেক সময় এই জিনিসটা দেখা যায়, আমি দেখেছি, একদম সচেতনভাবে দেখেছি, দারিদ্রতাকে শিখণ্ডী করে শিল্প শিক্ষার পথে নানা রকম অজুহাত তৈরি করছে, অথচ অন্যান্য ফিল্ডে তার সমস্ত রকম চাহিদাগুলো কিন্তু পূরণ হচ্ছে, শুধু শিল্পচর্চার সময়টুকু বাদ দিয়ে। রং তুলি কেনাটাই তো আর সব নয়। তো যখন তুমি এ পথে হাঁটছো, তোমাকে এটা মাথায় রাখতে হবে যে ওই আমি যেটা বললাম যে ফার্স্ট প্রায়োরিটি আমার কী। যদি শিল্পচর্চা আমার ফার্স্ট প্রায়োরিটি হয়, তাহলে আমাকে কিন্তু সেভাবে ভাবতে হবে। সুতরাং দারিদ্রতা থাকবে, ওটা লড়াইয়ের আরেক নাম। শিল্পের পথে হাঁটলে বেশি থাকবে, সেটাকে যদি জয় করতে না পারো তাহলে মুশকিল। আর একটা সমস্যা কি দেখা যায়, কথা না শোনা। কথা না শোনা কীরকম? ধরো আমি এটা আমাদের ইনস্টিটিউশনেও দেখেছি যে ছেলেমেয়েরা আসে, তারপরে যখন তাদের কাজ করতে বলা হয়, এবার আমরা যারা দীর্ঘদিন ধরে কাজকর্মের সঙ্গে রয়েছি, যেটুকু যা রয়েছে একটা তো অভিজ্ঞতা আছে, আমাদের এখানেও দেখেছি মাস্টারমশাইরা যখন শেখান তারা হয়তো একরকমভাবে বলেন, ছেলেমেয়েরা হাঁটে অন্য পথে।
তাকে বলা হচ্ছে এই জিনিসটা তুমি বেশি করে অভ্যাস করো, কারণ তাতে তোমার এই জায়গাটা দুর্বল আছে, এটা ঠিক হবে, বা এই পথ দিয়ে গেলে তোমার এই দুর্বলতা ঠিক হবে। সে হাঁটবে অন্য পথে। সে হয়তো না না এটা করতে আমার ঠিক ভালো লাগছে না, তাই আমি এই ক্লাসগুলোয় আসিনি, এটা দেখা যায়। না আমার এখন এটা প্রয়োজন নেই, তার জন্য আমি এটা আসিনি। আমার প্রশ্ন হচ্ছে প্রয়োজন অপ্রয়োজন বোধ যদি তোমার তৈরি হয়েই গিয়ে থাকে তাহলে তুমি আর্ট কলেজে কেন আসছো? তাহলে তুমি শিখে গেছো। সুতরাং এই আনুগত্য শিক্ষকের প্রতি বা শিক্ষা ব্যবস্থার প্রতি আনুগত্যটা কিন্তু তোমাদেরকে রপ্ত করতে হবে যদি এই রকম একটা ফিল্ডে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও। এটাকেও, এই দুটো দিককে কিন্তু একটু সচেতনভাবে মাথায় রাখবে। একটা হচ্ছে দারিদ্রতাকে অজুহাত দেব না, আর দুই হচ্ছে আমার সিস্টেমকে বা আমার ব্যবস্থাপনাকে, যে ব্যবস্থাপনা, যে সিলেবাস বা যে পদ্ধতিতে কাজ হচ্ছে সেখানে আমি শ্রমিক হয়ে ঢুকবো। আজকে যদি আমি শ্রমিক হয়ে মালিকের, মানে আমি মালিক বলতে মানে ব্যঙ্গার্থেই বলছি বা ধরো আঙ্গিক অন্যরকম, যে শিক্ষকের কথা, তার দেখানো পথ যদি এই সময় আমি হুবহু পালন করতে পারি তাহলে পরে একটা সময় গিয়ে আমি তার ফলটা পাবো। সুতরাং এই দুটো দিক কিন্তু তোমরা একটু মাথায় রাখবে। তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা এবছর আর্ট প্র্যাকটিসের দিকে যাচ্ছ, অর্থাৎ আর্ট কলেজে চান্স পাবে, বা যারা ইতিপূর্বে পেয়েছো কিন্তু এইভাবে আমি যেভাবে বললাম সেভাবে হয়তো সময় নষ্ট হচ্ছে, তারা একটু ভাবো। দেখো, আর্ট এমন একটা জিনিস যেটা তোমায় ঘুমোতে দেবে না, যেটা তোমায় খেতে দেবে না, যেটা তোমাকে অন্য কোনো কিছু করতে দেবে না, শুধু ও ছাড়া। অর্থাৎ তোমার সবটুকুকে আবিষ্ট করে রাখবে শিল্প। এটাই আসলে শিল্প। তার মানে কি সে লোকটা খাবে না, সে লোকটা ঘুমোবে না? অবশ্যই ঘুমোবে, অবশ্যই খাবে, কিন্তু খাওয়ার সময় বা ঘুমোনোর সময়, যে কোনো সময় অবচেতন মনে শিল্প একটা খোঁচা দিতে থাকবে। এটাই শিল্পের ধর্ম। তুমি আর পাঁচটা লোক যা দেখছে তুমি হয়তো টোনে বা টিন্টে দেখছো, আর পাঁচটা লোক একটা আকারকে যেভাবে দেখছে তুমি হয়তো জিওমেট্রিক ব্লকে দেখছো। এটা খুব স্বতঃস্ফূর্তভাবে তোমার মধ্যে আসতে বাধ্য যদি তুমি আসলেই নিজেকে 100% প্র্যাকটিসের মধ্যে নিয়ে যাও। অর্থাৎ তোমার দেখা, তোমার বাচনভঙ্গি, তোমার শ্রবণভঙ্গি, তোমার ব্যক্ত করার ক্ষমতা, ব্যক্ত করার শৈলী, স্টাইল, সব কিছু আর পাঁচটা থেকে নিজে থেকেই আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে যেতে বাধ্য যদি 100% এর মধ্যে দাও।
সুতরাং একটু ভাবো, যারা এ পথে আছো বা এ পথে এগোচ্ছ, আমার থেকে ছোট, আমি এটা অবশ্যই, আমি যে কথাগুলি বলছি এগুলো বড়রা কেউ অন্যভাবে নেবেন না। যারা একটু প্রাজ্ঞ বা যারা একটা মানে দীর্ঘদিন ধরে চর্চায় আছে তারা তাদের মতো করে পথ বেছে নেয়, কিন্তু যারা ছোট, তোমরা আমার থেকে ছোট, অনেক সময় অনেক পরামর্শ তোমরা চাও বা আমার সাধ্যমতো আমি বলার চেষ্টা করি, কিন্তু আজকের টপিকটা না বলছি না। আজকের টপিকটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তোমাদের কাছে তুলে ধরছি এবং তোমাদেরকে সাবধান হতে বলছি, তথা একটু গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে ব্যাপারটাকে নিতে বলছি। এটা একটা পরামর্শ, এই পরামর্শটা মেনে চলতে হবে, তা না হলে কিন্তু আর্ট প্র্যাকটিস হবে না। একটা জিনিস জানো, আমি এর আগেও একটা বিষয় তোমাকে বলেছিলাম বা তোমাদেরকে বলেছিলাম এই বিষয়টা নিয়ে, যে দেখো, যে লোকটি রেলের টিকিট কালেক্টর, তিনি অত্যন্ত উঁচু পদে একটি কাজ করছেন, অত্যন্ত উঁচু পদে একটি রয়েছেন, কিন্তু তিনি যে টিকিটটি দিচ্ছেন কাস্টমারকে, বা মানে যিনি টিকিট কাটেন আর কি, স্টেশন মাস্টারের ওখানে টিকিট কাউন্টারে যিনি থাকেন, তিনি হয়তো অনেক টাকা মায়না পান, তিনি হয়তো অনেক টাকা মায়না পান এবং তার ডিউটি হচ্ছে তোমার কাছ থেকে পয়সাটি নিয়ে টিকিটটা হাতে টাইপ করে তোমাকে দেওয়া। কিন্তু ভেবে দেখো তো, ওই পয়সা নেওয়া, টিকিটটা দেওয়া, ওইটুকু কাজ যে হলো, সেই কাজটুকুর মধ্যে সে পৃথিবীকে কি দিয়ে গেল? আমি কিন্তু কারো পেশাকে ছোট করছি না, এখানে পেশার ছোট বড়োর বিষয় নয়, কিন্তু সে এই যে এই এত বড় একটা উচ্চ পদের একটা মানুষ, তিনি যে কাজটি করছেন সেই কাজটি নিছক কাজ, সেখান থেকে তিনি অর্থ উপার্জন করছেন তার ফ্যামিলি চালানোর জন্য, এটা আলাদা দৃষ্টিভঙ্গি। কিন্তু ওই যে টিকিটের খণ্ডটি, তার মধ্যে পৃথিবীকে দিয়ে যাওয়ার মতো তার কাছে কিছু আছে কি? নেই বোধ হয়। ওটা শুধু একটা ছাড়পত্র তোমাকে দিচ্ছেন যে তুমি এখান থেকে ওখানে যেতে পারো, তার বিনিময়ে তিনি একটি অর্থ উপার্জন করছেন, সেটা হয়তো অনেকটা। কিন্তু আজকে তুমি বাড়ি বসে হয়তো একটি স্কেচ করছো, নিছকই একটা ছোট্ট পোস্ট কার্ডে স্কেচ করছো, সেই স্কেচটা হয়তো 200 বছর পর অমূল্য একটা সম্পদ হয়ে যেতে পারে। আমি কিন্তু কোনো কাজকে তুলনা না করে আমি শুধু জায়গাটা বোঝানোর চেষ্টা করছি। ফলে আর্ট প্র্যাকটিস, লিটারেচার, এই সমস্ত সৃজনশীল কাজ, এই টার্মটাকে মাথার মধ্যে ঢুকিয়ে নাও। সৃজনশীল কাজের সঙ্গে যারা যুক্ত থাকে তাদের প্রত্যেকটা পদক্ষেপ, তাদের প্রত্যেকটা হাতের রেখা, হাতের আঁচড়, কলমের খোঁচা, প্রত্যেকটার মধ্যে সৃষ্টিশীল এমন গুণ থাকে যা পৃথিবীকে কিছু দিয়ে যাওয়ার জন্য।
পৃথিবীকে কিছু দিয়ে যাওয়ার জন্য তার একটা লং টার্ম প্রোডাক্টিভ ভ্যালু রয়েছে। সেই জায়গাটার গুরু দায়িত্ব কিন্তু আমাদের ওপর। আমরা যারা ছবি আঁকছি, যারা সাহিত্য করছেন, যিনি ভাস্কর্য করছেন, আমাদের ওপরে। তুমি আজকে ভেবে দেখো, আজকে শান্তিনিকেতনে যদি তোমরা যাও, সেখানে ওই যে পথঘাট তৈরি হয়েছে, পিচের রাস্তা ঢালাই করেছে কত লোক, কত কন্ট্রাক্টর এসছে গেছে, বছরের পর বছর ধরে ঢালাই হচ্ছে, এই হচ্ছে। তোমরা কেউ কি ওই পথটা ব্যবহার করছো? তোমরা কেউ ওই ঢালাই রাস্তার কে নির্মাণ করেছে তার নাম জানো? কোন পৌরসভার চেয়ারম্যান ওই রাস্তাটা তৈরি করিয়েছিল প্রথম বা কি জানো? জানো না। অথচ সেই পথ দিয়ে তোমরা যাতায়াত করছো। কিন্তু সেই পথে যাওয়ার সময় যখন রামকিঙ্কর বেইজের ভাস্কর্যগুলো চোখে পড়ে, যখন সাঁওতাল পরিবার চোখে পড়ে, ওই তো কাঁকড়, ওই তো বালি, ওই তো মাটি, কিন্তু যে পথটা দিয়ে তুমি হেঁটে যাচ্ছ সেই পথের কোনো দাগ কিন্তু তোমার ভেতরে কাটে না, দাগ কাটে ওই বৃহৎ সাইজের স্কাল্পচারটা। তাহলে যিনি রাস্তাটি নির্মাণ করেছেন, নির্মাতা বা শ্রমিক, তার পথ দিয়ে তুমি হেঁটে যাচ্ছ, সেটা ব্যবহার করছো, কিন্তু দাগ কাটছে রামকিঙ্কর বেইজ। আমি কিন্তু আবারও বলছি, আমি এখানে পেশাগত তুলনা টানছি না। এখানে আমি বলতে চাইছি এটাই যে রামকিঙ্কর বেইজ যে কাজটি করেছেন সেটা পৃথিবীকে তিনি দিয়ে গেছেন। আজকে তুমি আমি যে কাজটি করছি, চারটে লেআউট হোক বা চারটে পেন্টিং হোক, যাই হোক, সেটা কিন্তু কিছু দিয়ে যাওয়া, সোসাইটিকে, সভ্যতাকে কিছু দিয়ে যাওয়া। আজকে যখন একটা দেশের মানে ইন্টারন্যাশনাল লেভেলে যখন এক্সিবিশনগুলো হয়, সেই এক্সিবিশনগুলোতে যখন ভারতবর্ষের ছেলেমেয়েরা পার্টিসিপেট করে, মাথায় রাখবে ভারতের কালচারটাকে তারা রিপ্রেজেন্ট করে। ঠিক যেমনভাবে অন্যান্য মানে সেটা সাহিত্য হতে পারে, সেটা ইকোনমিক্সের থিওরি হতে পারে, সেটা সায়েন্সের নতুন নতুন আবিষ্কার হতে পারে, এইগুলো কিন্তু পৃথিবীকে দিয়ে যাওয়া। শিল্প ঠিক তেমনই একটা দিয়ে যাওয়ার বস্তু, এবং তুমি আমি সেই প্র্যাকটিসের মধ্যে রয়েছি, সুতরাং কেন অবহেলা করব। আমি যদি ভালোবেসে করি তাহলে তার 100% করব, আর যদি ভালো না লাগে তাহলে আমি সে পথে হাঁটব না। অন্তত একটা ইনস্টিটিউশনে একটা রেগুলার একাডেমিক্সের মধ্যে আসবো না, এসে একটা সিট অকুপাই করব না। যে সমস্ত শিক্ষকেরা শেখায়, কাজ শেখায়, কাজ করায়, তারাও না কোথাও একটা বীতশ্রদ্ধ হয়ে গিয়ে কিন্তু শেখানো ছেড়ে দেন। তারা বলে যে এখন আর শেখার মতো ছাত্রছাত্রী নেই, এখন আর শেখার মতো সেই মানসিকতা নেই, এখন আর ছাত্রদেরকে বকা যায় না, ওদেরকে প্রচুর কাজ করতে বললে তারা করে না, তাদের কাছে অনেক অল্টারনেটিভ আছে। এইগুলো শুনতে সত্যি খারাপ লাগে। তার কারণ হচ্ছে তিনি তো শেখাবেন বলে এসেছিলেন, এবং আমরা আমাদের ব্যর্থতা যে তাকে সেই সুযোগটা আমরা করে দিইনি, বা ইনস্টিটিউশনকে, কলেজকে বা ইউনিভার্সিটিকে আমরা সেই সুযোগটা করে দিইনি। সুতরাং অনেক ভারী কথা হয়ে গেল। তোমরা যারা ছোটরা ভাই বোনেরা এবছর পরীক্ষা দিচ্ছ, যারা চান্স পাবে, তাদেরকে এক্কেবারে মানে করজোড়ে অনুরোধ থাকলো, একটু ভেবে ভর্তি হও যে তুমি এই কোর্সটি থেকে আসলে কী চাও, কীভাবে করতে চাইছো এবং ওই 4টে বছর বা 3টে বছর তুমি কিভাবে নিজের যাপনটি করবে। আশা করি তোমাদের ব্যাচ যদি এভাবে ভেবে এগোয়, তাহলে তার ভবিষ্যৎটা হবে অন্যরকম। নমস্কার।